Hello friends, good evening সবাইকে। হলদিরামে কেশরী লাড্ডু দিয়ে দিনটা শুরু করছি। তো তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো সবাই অনেক বম টম ফাটাচ্ছ। তো দেখো আজকের ভিডিওটা শুরু করতে চলেছি। খুব ভালো আছো। তো সবাইকে শুভ দীপাবলির অনেক শুভেচ্ছা জানাচ্ছি। তো চলো আজকে দেখো এই বাজিগুলো তোমাদের দাদাভাই আমার জন্য এনে দিয়েছে। তো অনেক ছিল, তার মধ্যে অনেক ফাটানো হয়ে গেছে। তো চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো, কেমন কি ডেকোরেশন করছি তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো চলো দেখতে থাকো। তো দেখো তারপর এই দিকটা হচ্ছে আবির দিয়ে একটা ছোট্ট মতো ডেকোরেশন করছি। আর তিনটে ডেকোরেশন করছি মোট। আবির দিয়ে একটা, পান পাতা দিয়ে একটা, আর একটা হচ্ছে গাঁদা ফুল দিয়ে একটা থালার মধ্যে গাঁদা ফুল নিয়ে আর প্রদীপ জ্বালিয়ে। তো চলো দেখো। তো এটা দেখো পান পাতা দিয়ে, পান গাছটা হচ্ছে আমাদের নিজেদেরই পান গাছ রয়েছে, তো সেখান থেকে নিয়ে এসেছি। আর এটা হচ্ছে একটা থালার মধ্যে গাঁদা ফুল নিয়ে আর মাটির প্রদীপ, এগুলো কিনে আনা হয়েছে বাইরে থেকে। তো দেখো তো দেখো সব প্রদীপগুলো এইভাবে সাজানো হয়ে গেছে। তো ডেকোরেশনটা কেমন লাগছে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে তোমরা। তো দেখো এটা হচ্ছে একটা নিউ ডান্স ভিডিও আসছে, এডিট করা সত্যি বলতে সময় পাচ্ছি না, অনেক ভিডিও জমে যাচ্ছে। তো সেটাও তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব। তো তারপর দেখো এটা ছাদের মিডিলটাতে এইভাবে একটু সাজানো হয়েছে হালকা করে।
তো দেখো এটা হচ্ছে আমাদের মন্দিরে সাজিয়েছিলাম এরকম ফুল টুল দিয়ে। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আর নিউ ডান্স ভিডিও আসছে, সত্যি বলতে এডিট করার সময় পাচ্ছি না, এত ভিডিও জমে যাচ্ছে শরীরটা খারাপের জন্য। তো চলো তাদের দেওয়ার চেষ্টা করবো। আজকের মতো টাটা।